कैसे कहूँ मैं ओ यारा। जानम देख लो मिट गई
151।
হবে না, হবে না, 500 টাকাতে হবে না, 500 টাকাতে হবে না, 500 টাকাতে ভাই হবে না।
হ্যালো এভরিওয়ান, আমি Shampa, welcome back to my channel. আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম তারার কনকাঞ্জলি বিদায়। আজকের পর্বে হচ্ছে তারই পরবর্তী অংশ। আজকে তারা শ্বশুরবাড়িতে প্রথম দিন। যারা যারা আগের ভিডিও দেখোনি আই বাটনে ক্লিক করে দেখে নিও। আজকের পর্বে থাকবে তারার বধূ বরণ, নতুন সংসারে প্রবেশ, কড়ি খেলা, দুধ পান্তা খাওয়া এবং ননদ বৌদিরা ঘর ধরতে কত টাকা নিল। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে। তারার বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্ব মাত্র 2 মিনিটে, ওরা তাড়াতাড়ি পৌঁছে গেছে। আমাদের এখানে নিয়ম, নতুন দম্পতি দুধ উতলানো দেখে তবেই বাড়ির ভেতরে প্রবেশ করবে। আর এখন হচ্ছে তারই প্রস্তুতি, তারা শাশুড়ি মা তারই প্রস্তুতি করছেন। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট মাটির হাঁড়ি, এর মধ্যেই কিন্তু দুধটা ফোটানো হয়। আর এই দুধটাই যখন ওতলাবে তখন নতুন বর তার জাতি দিয়ে সেটা উল্টে দেবে, তারপরে নতুন দম্পতি নতুন ঘরে প্রবেশ করবে। এটাই হচ্ছে আমাদের এখানকার নিয়ম। কিন্তু আমরা সিনেমায় দেখেছি যে রান্নাঘরে গিয়ে দেখে, কিন্তু আমাদের এখানে এটাই হয়। তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে এটা কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই হাঁড়িতে কিন্তু দুধটা উতলাতে একটু টাইম লাগে। তোমাদেরকে তো বলাই হয়নি আমি কেন এসেছি। আমি এসেছি ননির সঙ্গে। ননি যেহেতু নিত করে, ননি তারার সঙ্গে এসেছে, তাই ওর সঙ্গে আমার আসা। আর তার থেকে বড় কথা, তারার বিয়ের পর আমি এখন হয়ে গেছি পাত্রপক্ষ, আর সেই জন্য আসা। আর এখন আমরা কয়েকটা ফটো তুলে নিচ্ছি, যেগুলো তোমরা অনেক আগেই দেখে নিয়েছো। আমার ভিডিও পোস্ট করতে একটু দেরি হচ্ছে, তোমাদের বললাম না এই দুধটা উতলাতে একটু টাইম লাগে। তো চলো তার আগে দেখে নিই তারার বরণের জায়গাটা। এই হচ্ছে তারার বরণের জায়গাটা, বরণের সমস্ত জিনিস এনাদের এখানে ঘট দিয়ে বরণ করা হয়। তো আমাদের এই নিয়মটা নেই, তোমাদের কি এই নিয়মটা আছে? তো চলো দেখো দুধটা উতলানো হয়ে গেছে। এবার আমাদের নতুন বর এটাকে জাতি দিয়ে উল্টে দেবে। এই হচ্ছে নিয়ম। দুধটা অনেক কষ্টে উতলেছে, কারণ যেহেতু শীতকাল দুধটা অনেকটাই ঠান্ডা থাকে আর তার মধ্যে মাটির পাত্র, তাই একটু টাইম লেগেছে। তো শেষমেশ দুধটা উতলে গেছে, এবার নতুন ঘরে ওরা প্রবেশ করবে। তোমাদের সঙ্গে ভিডিওর অরিজিনাল সাউন্ড শেয়ার করতে পারছি না, কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক গান বাজছিল সেই জন্য। আর এখন হচ্ছে সব থেকে মজাদার নিয়ম, নতুন বোর করলে এক জল ভর্তি কলসি দিয়ে দিয়েছে এবং বরকে বলে যতক্ষণ না টাকা দিচ্ছে বোর কোল থেকে কলসি নামাবে না। তারা দেখো কি সুন্দর কলসিটা নিয়েছে, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে ও আগে কখনো কলসিটা নেয়নি। ও কিন্তু ঠিক খুব সুন্দরভাবে কলসিটা নিয়ে নিয়েছিল।
मेरे वो लफ्ज ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं।
जानो देख,
তোমরা তো দেখলে তারার বরণ হলো, আর তারাকে বরণ করেছে তারা যা। আর এখন ছেলে বৌমাকে তারা শাশুড়ি মা মিষ্টিমুখ করিয়ে নতুন ঘরে তুলবে। আর দেখতে পাচ্ছ আশেপাশে পুরো ফাঁকা হয়ে গেছে। কেন ফাঁকা হয়েছে তোমাদেরকে একটু পরেই বলছি। তো দেখো সমস্ত রিচুয়াল মোটামুটি কমপ্লিট। এবার ওরা নতুন ঘরে প্রবেশ করবে। আর ঘর ধরার জন্য তারা কিন্তু আগে থেকেই চলে গেছে, মোটামুটি চারিদিকে ফাঁকা হয়ে গেছে। আর এখন তারাকে তারা শাশুড়ি মা নোয়া দেবেন, যেটা সবাই দেয়, মানে আমাদের বাঙালিদের ঘরে এটাই নিয়ম। শাশুড়ি মা লোহা বাঁধানো পরিয়ে নতুন বৌমাকে ঘরে তুলবেন। আর দেখো মনুদা চলে এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। এই দেখো ওর পড়ানো হয়ে গেছে, এখন ওরা ঘরে ঢুকবে।
जानो देख लो मिट गई दूरियां, मैं गूंजता हूँ जो दिल में तो है ना।
টাকা লাগবে 10,000।
হুম, হ্যাঁ দে না। আরে দরজা খুলে কথা বলো না, তোমাকে ঠেলাঠেলি করছে নাকি? দরজাটা খুলে কথা বলো। আরে কেউ ঠেলবে না গো, ঠেলবে কেন? খুলে দরজাটা খুলে কথা বলো। 151।
হবে না, হবে না, 500 টাকাতে হবে না, 500 টাকাতে হবে না, 500 টাকাতে ভাই হবে না, না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হাফ তো দিতে লাগবে, হাফ দিতে লাগবে, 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 না না ছাড়বো না,
আর 100 টাকা দিয়ে দাও, আর 100 টাকা দিয়ে দাও, এমনি দাও, আর 100 টাকা দিয়ে দাও। আরে তোমরা তো ছেলের বাড়ির লোক, তোমাদের তো চাঁদা তুলে দেওয়া দরকার ওদেরকে। তোমরা চাঁদা তুলে দাও।
না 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 না, চাঁদা তুলে দেওয়া হবে না।
কেন চাঁদা তুলবে না?
এই মিঠুনের বউ ভালো বাড়াতে না, হবে না,
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এই ঢুকতে দাও, ঢুকতে দাও, দরজা খোলো।
এই সর না একটু, সর না, একটু সর না।
শেষমেশ নতুন বর কনে নতুন ঘরে প্রবেশ করলো। অনেক ঝুঁকি পোহাতে হলো কিন্তু নতুন ঘরে ঢোকার জন্য। আর এই হচ্ছে তারার ঘর, দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখন ওরা রেডি হবে কলা পুকুরে স্নান করার জন্য। এই কলা পুকুরে কিন্তু আজকে বর বউকে একসঙ্গে স্নান করানো হয়, আর সেখানে হয় কড়ি খেলা। বর কড়ি লোকাবে বউ খুঁজবে, আর বউ লোকাবে বর খুঁজবে। এটা কিন্তু বেশ মজাদার। তো এই হচ্ছে আমাদের কলা পুকুর। আর এই ঠান্ডার মধ্যে কিন্তু এখন ঠান্ডা জলে স্নান করতে হবে।
এটা তো লাস্টে করবে।
ওইটা ওদের দিয়ে বসিয়ে দাও, থালাটা তুমি ধরো,
হ্যাঁ মিঠু তুই হাতে আমি গুলোতে কষ্ট হবে।
দেখো কি আগে যাচ্ছে, ছেলে যাচ্ছে না ওদের মেয়ে আগে যাচ্ছে। দেখো
আলাদা করো, আলাদা করো না দুটোকে। ঘোরা জলটা ঘোরা।
ওই একবার করে রে দেখ, আবার ঘোরাবি, ফের আর একবার ঘোরাবি।
এখন জুড়ে জুড়বে তারপর তো
দুজনকে করো, ওরকম করে হবে না তো, একটা দুজনকে একসাথে করো।
জলটা থেমে গেছে,
এই তো যাচ্ছে।
জলটা ঘোরা, জলটা ভালো ঘোরানো হয়।
জলটা।
এটাও একটা বেশ মজাদার রিচুয়াল। বর বউয়ের টোপরের অংশ ভেঙে নিয়ে সেখানে কিন্তু এইরকম জলের মধ্যে খেলা হয়। বর বউয়ের আগে যায় না বউ বরের আগে যায়, না বর বউ একসঙ্গে যায়। তো এই হচ্ছে খেলাটা। এটা একটা বড় পাত্র হলে আরও ভালো হতো যদি বেশি জল থাকতো, কিন্তু কম জল বলে না ঘোরাতে একটু অসুবিধা হচ্ছে। আর শেষমেশ কিন্তু বর বউ একসঙ্গে ঘুরছিল, সেটা এই ক্লিপে নেই, সেটা আমার রিলসে শেয়ার করেছিলাম, তোমাদের সঙ্গে সেটা দেখে নেবে। আর চলো এখন যাই আমরা দুধ পান্তা। আজ কিন্তু নতুন বউ শ্বশুরবাড়িতে অন্নগ্রহণ করতে পারবে না, কালকে বরের ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার পর থেকেই কালকে শ্বশুরবাড়িতে অন্নগ্রহণ করবে। আজকে নতুন বউ একবারই ভাত খেতে পারবে, আর সেটা হচ্ছে দুধ পান্তা, সেটা খেতে হয় অন্যের বাড়িতে। তো আমরা চলে এসেছি দুধ পান্তা খেতে তারার সঙ্গে, মানে যেহেতু আমিও ওর সঙ্গে এসেছি ননি, আর সেই জন্য আমিও চলে এসেছি। আর এই দেখো কত কিছু আয়োজন করেছে দিদি আমাদের জন্য, 5 রকমের ভাজা, সবজি ডাল, বাঁধাকপি, মাছ, চাটনি, মিষ্টি, পাঁপড়, এলাহি ব্যাপার, যাকে বলা হয় বিয়েবাড়ির খাবার। তো আমাদের খাওয়া মোটামুটি শেষ। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা আমার পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye.